আমার ছোট মেয়েটা এখানে কান্না করছে। আচ্ছা, কেন কান্দু করছো পাপা? কেন কান্দু করছো? আচ্ছা, কও না একটু শুনি। না তো, কালকে পিপি বাড়িতে তুমি পাপার সাথে যাইবা, তুমি সবাই যাইবা, আমি একা বাড়িতে থাকুম কালকে। আর তুমি ভালো করে ফুর্তি করতে যাইবা। আরে আমি যাবো না তো কালকে। কালকে আমি যেতে পারুম না তো, কালকে আমার অনেক কাজ আছে। পরে এসে কাজ করতে পারবো না তো আমি। তোমার পিপিদের পার্টি আছে কালকে, তুমি, অর্ণি দিদি, রুহি দিদি সবাই যাবা।
আবার কালকে দেবো আমার লোকে।
ঠিকসে ডান্স উন্স করবা। আমি ঘরে থাকুম। আরে আমি ঘরে থাকলে কি হইলো? আমি ভয় পাই না, না একা একা থাকতে? আমি একা থাকতে ভয় পাই না তো। তুমি আমার ভালো পাও? মা ছাড়া যাইবা না? কেন? হ্যাঁ? আরে আমি কইতাছি তুমি যাইবা, গিয়া খাওয়া দাওয়া করবা, তারপরে আইসা পড়বা আবার মার কাছে। হ্যাঁ? আচ্ছা, কিচ্ছু হইবে না তো, তুমি গুড গার্ল তো। কালকে তোমার পিপি পার্টি দিব না তোমাদেরকে সবাইরে, তো খাওয়া দাওয়া কইরা তারপর আইসা পড়বা মার কাছে, হ্যাঁ? হইব? ঠিক আছে।